পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে যুক্তি থেমে যায়, যেখানে বিজ্ঞানের ভাষা হারিয়ে ফেলে নিজের ব্যাখ্যা। আর ঠিক তেমনই এক জায়গা বারমুডা ট্রায়াঙ্গেল। দৃশ্যপটে ধীরে ধীরে ফুটে ওঠে এক বিশাল নীল সমুদ্র। একটি মানচিত্রে লাল রেখা টেনে তৈরি হয়েছে এক ত্রিভুজ। একটি কোণে মায়ামি, দ্বিতীয় কোণে বারমুডা দ্বীপ আর তৃতীয় কোণে পোর্তোরিকো। এটাই হলো বারমুডা ট্রায়াঙ্গেল, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে রহস্যময় ত্রিভুজ। এই এলাকার মোট আয়তন প্রায় 5 লাখ বর্গ কিলোমিটার। এতটাই বিশাল যে পুরো ভারতের অর্ধেকের সমান। কিন্তু এই জায়গাটা আলাদা, কারণ এখানে শত শত জাহাজ, বিমান, এমনকি মানুষও অদৃশ্য হয়ে গেছে চিরতরে। শুধু তাই নয়, অনেক জাহাজের রেডিও সংকেত হারিয়ে গেছে, কম্পাসের দিক ভুল দেখিয়েছে, আর কিছু বিমান নাকি হঠাৎই সময়ের বাইরে চলে গেছে, যেন এক মুহূর্তে ভবিষ্যতের দিকে উড়ে গেছে, আবার ফিরে এসেছে। তাহলে প্রশ্ন আসে, এই বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যটা আসলে কি? সত্যিই কি এখানে কোনো অলৌকিক শক্তি কাজ করে, নাকি সবই এক একটা বৈজ্ঞানিক কাকতাল? আজ আমরা সেই রহস্যই উন্মোচন করব ধাপে ধাপে, ঘটনার পর ঘটনা খুলে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি ক্রিশ। 5 ডিসেম্বর 1945 সাল ফ্লোরিডা নেভাল বেস থেকে আকাশে উড়ে যায় 5টি বোমারু বিমান। এগুলোর নাম flight 19। প্রতিটি বিমানে প্রশিক্ষিত নৌবাহিনীর পাইলট ছিল। তারা রুটিন প্রশিক্ষণ মিশনে যাচ্ছিল, কিন্তু কেউ জানতো না এটাই হবে তাদের জীবনের শেষ ফ্লাইট। বিমানগুলো তাদের নির্ধারিত পথে উঠতে শুরু করে। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু কিছুক্ষণ পরই রেডিও থেকে ভেসে আসে উদ্বিগ্ন কণ্ঠস্বর, আমাদের কম্পাস ঠিকভাবে কাজ করছে না, আমরা কোথায় আছি বুঝতে পারছি না, সব দিকে সমুদ্রের মতো দেখাচ্ছে। কন্ট্রোল রুম থেকে বারবার যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু সিগন্যাল দুর্বল হয়ে আসছিল। কিছুক্ষণের মধ্যেই flight 19-এর সব বিমানের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর আর কোনোদিন তারা ফিরে আসেনি। অদ্ভুত বিষয় হলো, যে উদ্ধারকারী বিমান পাঠানো হয়েছিল তাদের খুঁজতে, সেই বিমানটিও নিখোঁজ হয়ে যায়। মোট 27 জন মানুষ এক মুহূর্তে যেন বাষ্পের মতো মিলিয়ে গেল বারমুডার আকাশে। এটা ছিল মার্কিন নৌবাহিনীর এক বিশাল জাহাজ, নাম uss cyclops. প্রায় 300 মিটার লম্বা এই জাহাজে ছিল 309 জন ক্রু সদস্য এবং কয়েক হাজার টন ম্যাঙ্গানিজ আকরিক। 1 মার্চ 1918 সালে জাহাজটি বার্বাডোস থেকে রওনা দেয়, কিন্তু কখনই বাল্টিমোর বন্দরে পৌঁছায়নি। কোনো SOS signal, কোনো বিপদের বার্তা কিছুই পাঠানো হয়নি। আকাশ ছিল পরিষ্কার, সমুদ্র ছিল শান্ত, তবুও বিশাল সেই স্টিলের দানব চিরতরে হারিয়ে গেল বারমুডা ট্রায়াঙ্গেলের বুকে। মার্কিন নৌবাহিনী পরে জানায়, একই সাথে এত মানুষ ও এত বড় জাহাজের কোনো চিহ্ন না পাওয়া আমাদের ইতিহাসে নজিরবিহীন। এই দুই ঘটনায় বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যকে বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। কেউ বলে এই এলাকায় সময়ের ঘূর্ণি আছে, আবার কেউ বিশ্বাস করে এখানে অন্য মাত্রার দরজা খুলে যায়। কিন্তু প্রশ্নটা রয়ে যায়, এগুলো কি সত্যিই কোনো অতিপ্রাকৃত শক্তির কাজ, নাকি বিজ্ঞানের কোনো অজানা প্রাকৃতিক ঘটনা? রহস্য যতই অন্ধকার হোক, বিজ্ঞান সবসময় আলো জ্বালানোর চেষ্টা করে। আর তাই বিজ্ঞানীরা বসে থাকেননি, তারা একে একে খুঁজেছেন বারমুডা ট্রায়াঙ্গেলের লুকানো সত্য। 1990-এর দশকে ভূবিজ্ঞানীরা সমুদ্রতলের মানচিত্র তৈরি করতে গিয়ে আবিষ্কার করেন বারমুডা ট্রায়াঙ্গেলের নিচে বিশাল মিথেন গ্যাস হাইড্রেটের খনি রয়েছে। এই গ্যাস কোনোভাবে সমুদ্রতল থেকে উপরে উঠলে জলের ঘনত্ব কমে যায়, ফলে বিশাল জাহাজ হঠাৎই ডুবে যেতে পারে, কারণ জাহাজের ভাসমান শক্তি মুহূর্তেই হারিয়ে যায়। একইভাবে এই গ্যাস আকাশে ছড়ালে বিমান ইঞ্জিনেরও প্রভাব ফেলে, যার ফলে হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে। বিজ্ঞানীরা বলেন, এটা কোনো জাদু নয়, এটা প্রকৃতির অদ্ভুত রসায়ন। অনেক পাইলট ও নাবিক জানিয়েছেন তাদের কম্পাস হঠাৎ ভুল দিক দেখাতে শুরু করেছিল, এটার কারণ পৃথিবীর দুটি আলাদা মেরু আছে, চৌম্বকীয় মেরু এবং ভৌগোলিক মেরু। বারমুডা ট্রায়াঙ্গেলের ভিতর দিয়ে এমন এক অদ্ভুত রেখা গেছে যেখানে এই দুই মেরুর প্রভাব একত্রে মিশে যায়, ফলে কম্পাসের সূচক বিভ্রান্ত হয়ে যায় আর পাইলট বা নাবিক দিক হারিয়ে ফেলে। একটি সামান্য দিকভ্রান্তি আর পরিণতি হতে পারে মৃত্যু ফাঁদ। বারমুডা অঞ্চলের আকাশে প্রায় গঠিত হয় মাইক্রোবার্স্ট নামের বিপজ্জনক বায়ুচক্র। এই ঝড়গুলো হঠাৎই সৃষ্টি হয়, তীব্র বেগে নিচে নেমে আসে আর জাহাজ বা বিমানের ওপর ধ্বংস নেমে আনে মাত্র কয়েক সেকেন্ডে। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে এই ঝড়ের কেন্দ্রে বাতাসের গতি ঘন্টায় 170 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। এমন ঝড়ের মধ্যে কেউ যদি আটকে পড়ে তাহলে পালানোর সুযোগ নেই, আকাশ হোক বা সমুদ্র। নাসা ও নোয়া এর কিছু গবেষণা বলছে বারমুডা ট্রায়াঙ্গেলের বায়ুমণ্ডলে প্রচুর ইলেকট্রিক চার্জের পরিবর্তন ঘটে। এর ফলে স্যাটেলাইট সিগন্যাল, র্যাডার এমনকি রেডিও তরঙ্গ অস্থির হয়ে পড়ে, যে কারণে বিমানের যোগাযোগ বন্ধ হয়ে যায় আর নেভিগেশন সিস্টেম ব্যর্থ হয়। সবশেষে বিজ্ঞানীরা বলেন বারমুডা ট্রায়াঙ্গেলে কোনো অলৌকিক শক্তি নয়, বরং একাধিক প্রাকৃতিক ও ভৌগোলিক কারণ একসাথে কাজ করে এমন বিপজ্জনক পরিবেশ তৈরি করে। কিন্তু যদি সবকিছুর বৈজ্ঞানিক ব্যাখ্যা মেলে তাহলে প্রশ্ন আসে, এই নিখোঁজ মানুষগুলো কোথায় গেল? কেন এখনো পর্যন্ত কোনো ধ্বংসাবশেষ, কোনো দেহ পাওয়া যায়নি? সবাই হারিয়ে যায়নি, কেউ কেউ ফিরেছে, কিন্তু তারা যা দেখেছে তা ব্যাখ্যা করার মতো ভাষা তাদের ছিল না। 1970 সাল একজন অভিজ্ঞ পাইলট ব্রুস গার্নন তার ছোট বিমান বিচক্রাফট বোনাঞ্জা নিয়ে রওনা দেন বাহামা থেকে ফ্লোরিডা। আকাশ পরিষ্কার, কিন্তু মাঝপথে তিনি দেখেন একটি অদ্ভুত মেঘের টানেল তার সামনে তৈরি হচ্ছে। মেঘের ভিতরে ঘূর্ণি পাকিয়ে অজানা আলোর ঝলকানি। ব্রুস বলেন, আমার সামনে যেন একটা ঘূর্ণায়মান সুড়ঙ্গ খুলে গেল। ভিতরে ঢুকতেই আমার সব ইনস্ট্রুমেন্ট কাজ করা বন্ধ করে দিল। তিনি প্রায় 3 মিনিট ধরে সেই সুড়ঙ্গের ভিতরে ছিলেন আর বেরিয়ে আসতেই বুঝলেন তার অবস্থান ফ্লোরিডার আকাশে। কিন্তু আশ্চর্যের বিষয়, যে দূরত্ব অতিক্রম করতে অন্তত 45 মিনিট লাগার কথা, তিনি পেরিয়ে এসেছেন মাত্র 3 মিনিটে। র্যাডার কন্ট্রোল রুমও জানায় তাদের স্ক্রিনে বিমানটি হঠাৎ করেই এক স্থান থেকে অন্য স্থানে টেলিপোর্ট করেছে। এই ঘটনাকে বিজ্ঞানীরা নাম দিয়েছেন টাইম স্লিপ ফেনোমেনন, অর্থাৎ সময়ের বিকৃতি। 1881 সালে একটি ইংরেজ জাহাজ এলেন অস্টিন নিউ ইয়র্ক থেকে লন্ডনের পথে যাচ্ছিল। মধ্যপথে তারা দেখতে পায় একটি বড় পরিত্যক্ত জাহাজ যা ভেসে চলছে, কিন্তু তাতে কোনো মানুষ নেই। ক্যাপ্টেন সেই জাহাজের কিছু নাবিক পাঠান তার ভিতর পরীক্ষা করার জন্য। সবকিছু ঠিকঠাক দেখে তারা সিদ্ধান্ত নেন জাহাজটিকে টো করে সঙ্গে নিয়ে যাবেন। কিন্তু এক ঝড়ের রাতে দুই জাহাজের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরদিন সকালে দেখা যায় ভূত জাহাজটি আবার ভেসে উঠেছে, কিন্তু এবার সেটিতে কোনো মানুষ নেই। দ্বিতীয়বার আরো কিছু নাবিক পাঠানো হয়, তাদের সঙ্গেও ঘটে একই ঘটনা। তারা আর কোনোদিন ফিরে আসেনি। তখন থেকেই সেই জাহাজকে বলা হয় the ghost ship of Bermuda. 1991 সালে একটি প্রাইভেট ক্রুজ জাহাজ ফ্রিডম 2 বারমুডা অঞ্চলে প্রবেশ করে। বিকেল 4টের সময় রেডিও অপারেটর হঠাৎ একটি ভয়াবহ সংকেত পান, আমরা ঘন কুয়াশায় আটকে পড়েছি, আলো অদ্ভুতভাবে ঘুরছে, কিছু একটা আমাদের ঘিরে ফেলেছে। তারপরে রেডিও কেটে যায়। কয়েক ঘন্টা পর জাহাজটি অক্ষত অবস্থায় ভেসে থাকতে দেখা যায়, কিন্তু জাহাজে কেউ নেই, কোনো যাত্রী, কোনো ক্রু, সবাই অদৃশ্য। এই ঘটনার পর মার্কিন কোস্টগার্ড তদন্ত করে, কিন্তু কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিতে পারেননি। ভেসে ফেরা মানুষেরা বলে বারমুডার ভেতরে সময় অন্যভাবে চলে, আলো অন্যরকম ঝলমল করে আর কম্পাস সেখানে পাগলের মতো ঘুরে যায়। এমন ঘটনা আজও ঘটে চলেছে। যদিও এখন বিজ্ঞান ও প্রযুক্তি অনেক উন্নত, তবু কেউই নিশ্চিতভাবে বলতে পারেনি বারমুডার গভীরে আসলে কি লুকিয়ে আছে। যখন বিজ্ঞান সব প্রশ্নের উত্তর দিতে পারে না, তখন জন্ম নেয় তত্ত্ব, ষড়যন্ত্র আর কিংবদন্তি। আর বারমুডা ট্রায়াঙ্গল সেই সব তত্ত্বের সবচেয়ে প্রিয় মঞ্চ। অনেক ইউএফও গবেষক দাবি করেন বারমুডা ট্রায়াঙ্গল আসলে পৃথিবীর একটি আন্ডার ওয়াটার এলিয়েন বেস। তাদের মতে সমুদ্রের নিচে এমন একটি ঘাঁটি আছে যেখান থেকে অজানা ফ্লাইং অবজেক্ট প্রায় উড়ে ওঠে বা নেমে যায়। কিছু স্যাটেলাইট ছবি ও সাবমেরিন রিপোর্টে দেখা গেছে সমুদ্রতলের নিচে বিশাল গম্বুজাকৃতি কাঠামো, যা দেখতে ঠিক যেন মানুষের তৈরি কোনো স্থাপনা নয়। কিছু মানুষ বলে সেই ইউএফওর শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড কম্পাস, র্যাডার, এমনকি বিমানের সিস্টেমকেও নষ্ট করে দেয়। একজন মার্কিন সাবমেরিন অফিসার এমনও বলেছিলেন, আমরা গভীর জলে এমন কিছু দেখেছি যা আলো ছড়াচ্ছিল, শব্দ করছিল, কিন্তু সেটি কোনো মানব নির্মিত যন্ত্র নয়। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটোর বর্ণিত সেই কিংবদন্তি শহর আটলান্টিস, যা এক রাতে সমুদ্রের তলায় ডুবে গিয়েছিল। অনেক গবেষক বলেন বারমুডা ট্রায়াঙ্গেলই হতে পারে সেই হারানো আটলান্টিসের অবস্থান। 1968 সালে বাহামার কাছাকাছি বিমিনি দ্বীপে সামুদ্রিক ড্রাইভাররা সমুদ্রের নিচে পেয়েছিলেন একটা লম্বা পাথরের রাস্তা, যা আজও পরিচিত বিমিনি রোড নামে। কিছু বিশেষজ্ঞ বিশ্বাস করেন এটাই প্রাচীন আটলান্টিস সভ্যতার অংশ, যেখান থেকে শক্তিশালী ক্রিস্টাল প্রযুক্তি আজও রহস্যময় শক্তি বিকিরণ করছে। তাদের ধারণা এই শক্তি বারমুডার ইলেকট্রোম্যাগনেটিক অস্বাভাবিকতার মূল কারণ। 1943 সালে মার্কিন নৌবাহিনী নাকি পরিচালনা করেছিল একটি গোপন প্রকল্প, the Philadelphia experiment. উদ্দেশ্য ছিল জাহাজকে অদৃশ্য করা। গল্প অনুযায়ী তারা জাহাজের চারপাশে শক্তিশালী ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করে র্যাডার থেকে অদৃশ্য করতে চেয়েছিল, কিন্তু পরীক্ষাটি নাকি ব্যর্থ হয়। জাহাজ হঠাৎই অদৃশ্য হয়ে অন্য স্থানে উপস্থিত হয়, এমনকি কিছু নাবিক নাকি জাহাজে ধাতুর সঙ্গে মিশে গিয়েছিল। এই পরীক্ষার সময়কাল ও অবস্থান বারমুডা ট্রায়াঙ্গেলের কাছাকাছি হওয়ায় অনেকে বিশ্বাস করে এই অঞ্চল এখনো ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণ বহন করছে, যার ফলে বিমান ও জাহাজের সিস্টেম ব্যর্থ হয়। আরেকটি জনপ্রিয় তত্ত্ব বলে বারমুডা ট্রায়াঙ্গেল আসলে সময়ের একটি দরজা। যখন মেঘ বা ঝড়ের ঘূর্ণি তৈরি হয় তখন সেখানে এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ওয়ার্ম হোল খোলে, যা সময় ও স্থানের ভারসাম্য ভেঙে দেয়। ফলে কেউ হঠাৎ ভবিষ্যতে পৌঁছে যায়, আবার কেউ অতীতে হারিয়ে যায় চিরতরে। এই ধারণাকে সমর্থন করে ব্রুস গার্ননের সেই অভিজ্ঞতাও, যেখানে তিনি 45 মিনিটের রাস্তা মাত্র 3 মিনিটে পেরিয়ে এসেছিলেন। হয়তো বারমুডা ট্রায়াঙ্গেল সত্যি এক দরজা, যেখানে পৃথিবীর নিয়ম বদলে যায়, সময় থেমে যায় আর মানুষ হারিয়ে যায় এমন এক বাস্তবে যা আমরা এখনো বুঝতে পারিনি। বছরের পর বছর ধরে এই রহস্য মানুষকে আতঙ্কিত করেছে, অনুপ্রাণিত করেছে হাজারো বই, চলচ্চিত্র ও গবেষণাকে। কিন্তু প্রশ্নটা আজও রয়ে গেছে, বারমুডা ট্রায়াঙ্গেল কি সত্যি আজও সেই পুরনো রহস্যময় জায়গা? 21 শতাব্দীতে বিজ্ঞান অনেক দূর এগিয়েছে। স্যাটেলাইট, জিপিএস ও উন্নত আবহাওয়া পূর্বাভাস এখন এতটাই শক্তিশালী যে বারমুডা অঞ্চলের প্রতিটি নৌ চলাচল, প্রতিটি বিমানের রুট সবই নজরে রাখা যায় রিয়েল টাইমে। নাসা, নোয়া, এমনকি বহু সমুদ্র গবেষণা সংস্থা এই এলাকায় একাধিক ডিপ সোনার ও সাবমেরিন জরিপ চালিয়েছে। ফলাফল, কোনো অদৃশ্য শক্তি বা ভিনগ্রহী ঘাঁটির প্রমাণ কোথাও পাওয়া যায়নি। বরং দেখা গেছে এই অঞ্চলটি প্রবল ঝড়প্রবণ। এখানে প্রায় সৃষ্টি হয় গালফ স্ট্রিম নামে শক্তিশালী স্রোত, যা মুহূর্তেই আবহাওয়া ও দিক পরিবর্তন করে দেয়। তাছাড়া এই এলাকায় বেশি যাতায়াত হয়, বিশ্বের অন্যতম ব্যস্ত বাণিজ্যিক রুট এটি, তাই দুর্ঘটনার সম্ভাবনাও তুলনামূলকভাবে বেশি। অর্থাৎ রহস্য যতটা না অলৌকিক, তার চেয়ে বেশি ভৌগোলিক ও প্রাকৃতিক। মানুষের মন চায় না সহজ উত্তর, রহস্য থাকলেই কৌতূহল বেঁচে থাকে। বারমুডা ট্রায়াঙ্গল এখনো বিশ্বজুড়ে কৌতূহলের প্রতীক। এটা এমন এক প্রতীক যা মনে করিয়ে দেয় প্রকৃতি এখনো আমাদের চেয়ে শক্তিশালী। আমাদের বিজ্ঞান যত উন্নতই হোক, কিছু জিনিস আজও অজানা রয়ে গেছে। অনেকে বলেন রহস্যটা হয়তো শেষ হয়নি, বরং আমরা তার কেবল এক প্রান্ত ছুঁয়েছি। বারমুডা ট্রায়াঙ্গল এক এমন নাম যা শুনলেই মনে হয় পৃথিবীর কোলে লুকিয়ে আছে কোনো প্রাচীন দরজা, সময়ের, শক্তির অথবা হয়তো অন্য কোনো জগতের। হয়তো কোনোদিন বিজ্ঞান এই রহস্যের সম্পূর্ণ উত্তর খুঁজে পাবে, হয়তো কখনোই নয়। কিন্তু যতদিন না আমরা সেই গভীর নীল সমুদ্রের নিচে সব উত্তর খুঁজে পাই, ততদিন বারমুডা ট্রায়াঙ্গল রয়েই যাবে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত রহস্য হিসেবে। বন্ধুরা, বারমুডা ট্রায়াঙ্গলের রহস্যের এই যাত্রা কেমন লাগলো? আপনি কি বিশ্বাস করেন এটা কেবল প্রাকৃতিক ঘটনা, নাকি সত্যি এর ভিতরে লুকিয়ে আছে কোনো অতিপ্রাকৃত শক্তি? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর রহস্যময় আরও এমন গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আরও এক নতুন রহস্যের পর্দা উন্মোচিত হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।